वाले अभी मुझे यहाँ पे रोड में गाड़ी रुके रुक रहा है, देखिए और लीजिए देखिए। এখানে সাত দিন ধরে জল পাচ্ছে না, সেই খবর করতে আসার জন্য সাংবাদিককে হেনস্থা করা হচ্ছে। আমার গাড়িকে রীতিমতো, এই গাড়ি দাঁড়িয়ে আছে, রীতিমতো ওরা আমার গাড়িকে আটকাচ্ছে, আমার ছবি নিচ্ছে। N H কর্তৃপক্ষ যারা এই মহাসড়ক নির্মাণের কাজ করছে, আছি আমি দেখাবো সেই ছবি আপনাদেরকে। এখানেই গাড়ি রেখেছি, আমার গাড়িতে রীতিমতো টাচ করে ওনারা ছবি তুলছে ওনাদের কর্মচারীরা। আমি একটুকের জন্য বেঁচে গেছি, পড়ে যাচ্ছিলাম, ওনাদের আমাকে আমার গাড়ি চলন্ত অবস্থায় আমার গাড়ি দাঁড় করিয়েছে। সাত দিন ধরে জল পাচ্ছে না এই এলাকার মানুষ, এবং সেই সঙ্গে যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছে ধুলোতে অন্ধকার, রাতের বেলা ধুলো জল দিচ্ছে, আর ওনারা আমার গাড়ি এভাবে রাস্তায় আটকে আমার ছবি তুলছে N H কর্তৃপক্ষের লোক। আলিপুরদুয়ার জেলা প্রশাসনকে বলবো এই ছবিটা দেখার জন্য। এইভাবে একজন সাংবাদিককে ডিউটি অবস্থায় N H কর্তৃপক্ষের লোক এভাবে রাস্তায় দাঁড় করিয়েছে এবং রীতিমতো আমার গাড়িতে চলন্ত গাড়ি আটকে দিয়েছে ওরা।
গত সোমবার পলাশবাড়িতে মহাসড়কের একটি কালভার্টের কাজ করতে গিয়ে পিএইচইর মূল পাইপলাইন ভেঙে যায়। সেদিন থেকেই পলাশবাড়ি এলাকার কয়েক হাজার মানুষ পানীয় জল পাচ্ছেন না। শুক্রবার সকালে ওই কালভার্টের কাজ করতে আসেন কয়েকজন শ্রমিক। স্থানীয়রা দাবি করেন, আগে জলের পাইপ ঠিক করতে হবে, তারপর কালভার্টের কাজ করতে হবে। এভাবে স্থানীয়দের বাধায় দিনভর কাজ বন্ধ থাকে। সন্ধেবেলা মহাসড়কের নির্মাণকারী সংস্থার প্রতিনিধিরা এলাকায় আসলে স্থানীয়রা ক্ষোভ বিক্ষোভ দেখান। সেই খবর সংগ্রহ করতে যান সাংবাদিক অরূপ দাস। তিনি যখন মহাসড়কের প্রতিনিধিদের বাইক নিতে যান, তখন তার ক্যামেরায় ধাক্কা মারা হয়। তারপর সেখান থেকে বাইকে করে ফেরার পথে কোম্পানির প্রতিনিধিরা বলেন, ওকে ধরো। এটা শুনে শ্রমিকেরা দৌড়ে এসে অরূপের চলন্ত বাইকে ধাক্কা দেন। তখন অরূপ বাইক নিয়ে রাস্তায় পড়ে যান, পায়ে চোট লাগে। পরিস্থিতি আরও উত্তেজিত হয়ে পড়ে। তখন কোম্পানির প্রতিনিধিরা শনিবারের মধ্যে জলের পাইপ ঠিক করার আশ্বাস দেন। এদিকে অরূপ প্রাথমিক চিকিৎসার জন্য শিলবাড়িহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যান। সেখানে ডাক্তার দেখিয়ে সোনাপুর ফাঁড়িতে অভিযোগ জানাতে গেছেন।
ফোর লেনের কাজ চলছিল, ওরা কাজ করতে গিয়ে মানে মেন জলের যে মেন পাইপটা আর কি, ওরা জেসিবিতে উড়ায় দেয়, ভেঙে দেয়।
হুম হুম আচ্ছা
যথারীতি ভাবলে জলের সমস্যা এখানে হয়ে গেল।
হুম
হসপিটাল, স্কুল, তারপর পোস্ট অফিস, প্রচুর বাচ্চা কাচ্চা জলের অভাব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে ওটাকে তো ওটা রিপেয়ার রিপেয়ার করে দেওয়ার কথা উচিত ওদের, কিন্তু ওরা সাত দিন হয়ে গেল রিপেয়ার করছে না এখন অব্দি। আর মোটামুটি বঞ্চিত আর কি, মোটামুটি রিপেয়ার করছে না এটা।
মানে সাত দিন ধরে পরিশুদ্ধ পানীয় জল বঞ্চিত।
ওটা তো তার জন্য হচ্ছে আমাদের ডিমান্ড, যত তাড়াতাড়ি সম্ভব ওটা রিপেয়ার করে দাও।
পলাশবাড়িতে তো তিনটে স্কুল, এখন রেগুলার ক্লাসও হচ্ছে,
হ্যাঁ, তিনটে, হ্যাঁ, হয়তো ক্লাসও হচ্ছে, জল পাচ্ছে না, একটা হাসপাতাল রয়েছে একটা।
হাসপাতাল রয়েছে একটা।
হ্যাঁ, এবার হচ্ছে কথা হচ্ছে আমাদের ডিমান্ড যত তাড়াতাড়ি সম্ভব পারলে এখনই। ওদের কোনো গ্রাহ্যই নেই যে এটাকে রিপেয়ার করতে হলে একটা দায়িত্ব থাকে তো কমসে কম, যে আমার দ্বারা এটা নয়, আমার দ্বারা ভাঙা পড়ে গেছে, অন্তত রিপেয়ারটা তো করবে তো ওরা, দায়িত্ব পড়ে তো, ঠিক আছে এটা আমার আমার কাজ করতে গিয়ে আমি ড্যামেজ করলাম, এটা রিপেয়ার করে দিই, কিন্তু ওরা রিপেয়ার করছে না। আর কথা কথা একটা নেগেটিভ ওদের সেন্স, কিছু বললেই ওরা হচ্ছে পুলিশের ভয় থাকে। এটা কী ধরনের ব্যবহার কোম্পানির? এটা
ফোর লেন কর্তৃপক্ষ পুলিশের ভয় দেখাচ্ছে।
পুলিশ পাবলিক জল পাচ্ছে না এটা বলতে গেলে এটা রিপেয়ার কথা বলে করতে করার কথা বলা হলে ওরা পুলিশের ভয় দেখায়। এটা কি ধরনের ওদের ইয়ে কথাবার্তা?
আপনার নাম?
এটা সমরজিৎ দেবনাথ।
আজকে পলাশবাড়ি এলাকায় আলিপুরদুয়ার এক নং ব্লকের সেখানে এই সলসলাবাড়ি থেকে ফালাকাটার যে নির্মীয়মান মহাসড়ক, সেই মহাসড়কে ধুলোর কারণে সেই মানুষজন রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে এবং সেই সঙ্গে এই কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় পিএইচইর পাইপ ফেটে আছে। এ ধরনের একাধিক অভিযোগ নিয়ে সরকার স্থানীয়রা পলাশবাড়ির তারা ওই এনএইচের যে ঠিকাদার সংস্থা যারা আছে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। আমি সেখানে খবর করতে যাই, খবর করতে গেলে সেখানে রীতিমতো এনএইচের যে নির্মীয়মান মহাসড়কের ঠিকাদার সংস্থার কিছু মানুষ, কিছু ব্যক্তি যারা রীতিমতো আমার ক্যামেরা বুম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আমার গায়ে মানে ধাক্কাধাক্কি শুরু করে এবং সেই সময় আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আমি ওনাকে জিজ্ঞেস করি, আমার পরিচয় দিই যে আমি রিপোর্টার, তাহলে আপনি ভিডিও করতে পারেন না এভাবে। একাধিক ওনাদের কাছ থেকে আমাদের এই বিষয়গুলো শুনতে হয় আমাকে এবং ওখানে আমাকে শারীরিকভাবে হেনস্থা করে। আমি ওখান থেকে বেরিয়ে রাস্তা ধরে আমি বাড়ি ফেরার জন্য রেডি হয়েছি। সেই সময় পেছন থেকে ঠিকাদারের কিছু যারা ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা ছিল তারা তাদের লেবারদেরকে হচ্ছে ইশারা দেয় এবং ওখান থেকে বলতে থাকে যে ধরো ধরো, এই করে আমার রানিং অবস্থায় আমার গাড়ি টেনে রীতিমতো রাস্তায় ফেলে দেয়। সামনে ডাম্পার ছিল, আমি কোনো রকমে বেঁচে আছি ওখান থেকে এবং সেখানে রাস্তায় পড়ে গেছি। সেই পড়ে যাওয়ার মুহূর্তে আমার ফটো ভিডিও করতে শুরু করে, আমাকে লাথি দেওয়া শুরু করে এবং শুরু হয়ে যায়। এই অবস্থায় আমি ওখান থেকে যখন চিৎকার করি, ওখানকার যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা সরে গেছে, তারা আবার আসে। তারা যখন আসে সেই সময় তাদের ওই স্থানীয়রা যখন রেগে যায়, তারপরে ওরা ওখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পরে আমাকে ওখান থেকে স্থানীয়রাই হাসপাতালে নিয়ে যায়। আমি হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। এখন সোনাপুরে আমি এই বিষয়টা নিয়ে এফআইআর করতে যে আমরা সাংবাদিকরা সাধারণ মানুষের খবর করতে যাই, বিভিন্ন সমস্যা তুলে ধরি এবং সেগুলো সমস্যার সমাধান হয়, কিন্তু বারবার এভাবে সাংবাদিকরা কেন নিগ্রহ হবে, কেন তাদের হেনস্থার শিকার হবে? খবরগুলো আমাদের সহকর্মীরা হেনস্থা হয়েছে, খবর করেছি, আজকে আমি হেনস্থার শিকার।